আসসালামু আলাইকুম সবাইকে। অনেকদিন পর গ্রামের বাড়িতে গেছি, তো যাওয়ার পর গাছে কিন্তু দেখতেই পেলাম অনেকগুলো পুঁইশাকের বিচি ধরে আছে।
এ
এগুলো অনেকেরই দেখি রান্না করে খেতে, কিন্তু আমি আজকে ফার্স্ট ট্রাই করছি। তো সবগুলো আমি গাছ থেকে উঠিয়ে নিচ্ছি। পুঁইশাকের বিচিগুলো কিন্তু শুটকি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়, যারা খান তারা অবশ্যই জানেন যে কতটা মজা হয়। তো আমি এখানে কিছু ডাটাও তুলে নিয়েছিলাম, সাথে কয়েকটা কচু শাকের ডাটা তুলে নিয়েছি, সাথে আমি কিছু পুঁই শাকের ডাটাও দিয়েছি।
ই
তো আমার মা এগুলো সবগুলোই কেটে দিচ্ছে। এখন অনেক অঞ্চলে পুঁই শাকের বিচিগুলোকে কিন্তু পুঁই মুচড়ি বলে।
অন
তো আমি এই পুঁই মুচড়িগুলো ভালোভাবে কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি।
ই
মুচড়িগুলো আমি আজকে পুঁটি শুটকি দিয়ে রান্না করব। তো আমার মা এগুলো আগে থেকে শুকিয়ে রেখেছিল, দেখতে কিন্তু অনেকটাই ফ্রেশ দেখতে পাচ্ছি।
সেন
শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু কাঁচামরিচ আর রসুন বাটাটাও রেডি করে রেখেছি।
ই
এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পুঁটি শুটকিগুলো দিয়ে দেওয়া হয়েছে, সাথে কাঁচামরিচ আর রসুন বাটাটাও দিয়ে ভালোভাবে এখন ভেজে নেওয়া হবে। আমি আজকে রান্না থেকে রেস্ট নিচ্ছি, কারণ আমি আমার মায়ের বাড়িতে এসেছি।
আমি
তো আমার আম্মা এগুলো রান্না করছিল। আর এই পর্যায়ে দিয়ে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো। এবার অন্যান্য মশলা দেওয়ার আগে পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দেওয়া হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়।
রো
এবার দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো গুঁড়া মরিচ।
রিচ
রান্নাতে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হবে, তার জন্য একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। তো লবণটা দিয়ে দেওয়ার পর এখানে সবগুলো এখন পুঁই মুচড়ি দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এই সবজি রান্নাতে পানি না দিলেও কিন্তু এমনিতেই ভালোভাবে কষানো হয়ে যায়, কারণ এই পুঁই শাক থেকে কিন্তু অনেকটাই পানি উঠে।
এ
আমি থাকার কিন্তু সত্যি অনেক সুবিধা রয়েছে, কারণ এই তো দেখতেই পাচ্ছেন সব সবজিগুলো কিন্তু নিজেদের গাছের।
আমি
আর আলুটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে মাটির নিচের আলু।
লু
নিচের আলুটা কিন্তু অনেক বড় হয়, যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এটা খেতে কিন্তু অনেক বেশি লোভনীয়।
ও
সবগুলো সবজি কিন্তু দিয়ে দেওয়ার পর আমার মা সময় নিয়ে কিন্তু এটা ভেজে নিয়েছিল। তো তারপর হালকা একটু পানি অ্যাড করে এটা ভালোভাবে জাল করে নিলে কিন্তু সবজি রান্নাটা রেডি হয়ে যাবে।
বে
রান্নাতে হালকা একটু ঝোল রাখবো, আবার অনেকেই কিন্তু একটু বেশি চচ্চড়ি খেতে পছন্দ করে, এটা যার যার মতো করে নিতে পারেন।
এন
এতক্ষণ ধরে যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পেজের সঙ্গেই থাকবেন।
এন।
আল্লাহ হাফেজ।